আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোন, প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের সামনে হাজির হয়েছে মাহে রবিউল আউয়াল। এই মাসকে কেন্দ্র করে ভারতীয় উপমহাদেশে, বিশেষ করে বাংলাদেশে কতিপয় বিদআত সংগঠিত হয়ে থাকে, যা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত এবং সামাজিকভাবেও স্বীকৃত। একটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উৎসব এবং আড়ম্বরপূর্ণভাবে পালন করা, যেটি স্পষ্টত বিদআত। ছয়শো হিজরি পর্যন্ত যার কোনো প্রমাণ পাওয়া যায়নি। আমরা দেখব পর্যালোচনামূলক একটি আলোচনা। মহান আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। বলুন, যদি তারা আল্লাহর ভালোবাসা পেতে চায় তাহলে তারা যেন আমাকে অনুসরণ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র বলেন, মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। যে ব্যক্তি আমাদের এই দিনের মধ্যে, শরীয়তের মধ্যে নতুন নতুনত্ব আবির্ভাব করবে, সংগঠিত করবে, তা আমাদের দিনের অংশ নয়, তা প্রত্যাখ্যাত। চলুন আমরা দেখে নেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঈদে মিলাদুন্নবী শব্দের অর্থ কী এবং তা পালনের বৈধতা কতটুকু। ঈদ শব্দের অর্থ হচ্ছে আনন্দ, খুশি এবং বারবার ফিরে আসা। মিলাদ শব্দের অর্থ জন্ম, নবী শব্দের অর্থ হচ্ছে নবী বা বার্তাবাহক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের এই দিনের উৎসব, আনন্দ, খুশি পালন ইত্যাদি। আমরা দেখব যে মুসলিমদের জীবনে কয়টি ঈদ রয়েছে প্রতি বছরে। এটি প্রসিদ্ধ যে মুসলিমদের জীবনে প্রতি বছর শুধুমাত্র দুইটি ঈদ রয়েছে, একটি ঈদ উল ফিতর, একটি ঈদ উল আযহা। আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আগমন করলেন তখন তিনি দুটো দিনে বাচ্চারা, শিশুরা খুব আনন্দ খুশি খেলাধুলা করতেছে। তখন তাদেরকে জিজ্ঞেস করলেন যে কি কারণে তোমরা খেলাধুলা করছো? তারা বলল যে এটি আমাদের জাতীয় দিন, আনন্দ খুশি ভাগাভাগি করার দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কদ আবদালাকুমুল্লাহু তাআলা বিহিমা খায়রাম মিনহুমা, আল্লাহ তাআলা কি এর চাইতে তোমাদেরকে উত্তম দুটো জিনিস দান করেন নাই, দুটো দিন দান করেন নাই? ইয়াউমুল ফিত্রি ওয়া ইয়াউমুল আযহা, একটি হলো ঈদুল ফিত্র, একটি ঈদুল আযহা। এ দুটি ঈদের বাইরে আর কোনো ঈদ ইসলামী শরীয়তে অনুমোদিত নয়। এরপর দেখব আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দিনে জন্মগ্রহণ করেছেন ইতিহাসের নিরিখে। সহিহ মুসলিমের মধ্যে একটি হাদিস উল্লেখ হয়েছে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সোমবারের রোজার ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছিল। তিনি বলেছেন, যালিকা ইয়াউমুন উলিদতু ফীহি, এটি এমন একটি দিন যেই দিন আমি জন্মগ্রহণ করেছি, অর্থাৎ সোমবারের দিন। বার হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন। এখানে কিছু ইখতিলাফ থাকলেও মোটামুটি সবাই একমত যে সোমবারের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। কিন্তু তারিখটি কি ছিল, আরবি তারিখ অনুযায়ী সেই তারিখটি কি ছিল এ ব্যাপারে সকল ইমাম বা ঐতিহাসিক একমত নন। কেউ বলছেন যে সেটি রবিউল আউয়াল মাসের দুই তারিখ ছিল, কেউ বলছে তিন তারিখ ছিল, কেউ বলছে সেটি আট তারিখ ছিল, কেউ বলছেন যে সেটি আন্নাহু কানা ইয়াউমুত তাসি নয় তারিখ ছিল। আর এটি বহুত অনেক প্রসিদ্ধ, যেটা সৌরবিদ্যায় যারা পারদর্শী রয়েছেন, চন্দ্রবিদ্যায় যারা পারদর্শী রয়েছেন, সৌরজগৎ নিয়ে যারা কাজ করে থাকেন তারা বলে থাকেন। এবং ইবনু উসাইমিন রাহিমাহুল্লাহ এই তারিখটিকে রাজেহ কওল দিয়েছেন। আর রাহিকুল মাখতুমের লেখক আল্লামা মুবারকপুরী রাহিমাহুল্লাহ তিনিও এটিকে প্রসিদ্ধ হিসেবে উল্লেখ করেছেন। আবার কেউ বলছেন যে দশ তারিখ, আবার কেউ বলছেন যে বারো তারিখ। অর্থাৎ জমহুর ওলামা বলছেন যে বারো তারিখ। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের বার নিয়ে সকলে একমত হলেও জন্মের দিনটি নিয়ে ঐক্যমত নন সবাই। তবে বলা যায় যে প্রসিদ্ধ মত হলো যে নয় তারিখ, এটি হচ্ছে বিশুদ্ধ মত। যদিও আমাদের সমাজে বারো তারিখ এটি একটি দিন হিসেবে নির্ধারিত ধরে নেওয়া হয়েছে। এরপর আমরা দেখব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মাসে জন্মগ্রহণ করেছেন। তিনি জন্মগ্রহণ করেছেন রবিউল আউয়াল মাসে। এটি সর্বসম্মতভাবে প্রসিদ্ধ মত অধিকাংশের মতে। যদিও কেউ কেউ বলেছেন যে রবিউল আখের, রবিউল সানি মাসের মধ্যে, কিন্তু এটি প্রসিদ্ধ নয়। তাহলে আমরা দেখলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন রবিউল আউয়াল মাসের নয় তারিখ অথবা বারো তারিখ, এবং সেটি সেই দিনটি ছিল সোমবারের দিন। দিনের ব্যাপারে সবাই ঐক্যমত থাকলেও তারিখের ব্যাপারে সবাই কিন্তু একমত নন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর তারিখ নিয়ে সকলেই একমত পোষণ করেছেন, আর সেটি ছিল রবিউল আউয়াল মাসের বারো তারিখ। সেটি ছিল রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবার, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করেছেন যালিকা ইয়াউমুল উলিদতু ফীহ, আমি এই দিনে জন্মগ্রহণ করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার প্রমাণ শুধু কি এই দিন পালনের মাধ্যমে? না, শুধু এই দিন পালনের মাধ্যমে না। আমরা তাকে আজানে ভালোবাসি, আমরা তাকে নামাজে ভালোবাসি, আমরা তাকে খুতবায় ভালোবাসি, আমরা তাকে মোনাজাতে ভালোবাসি, সব সময় আমরা তাকে ভালোবাসি। তাকে ভালোবাসা এটি ইমানের অঙ্গ, যেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জানিয়েছেন। তিনি অন্যত্র বলছেন আল্লাহ তাআলা ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, তোমরা তার অনুসরণ করো যা আল্লাহ তাআলা তোমাদের প্রতি নাজিল করেছেন, তোমরা তোমাদের বন্ধু, সহচর, সঙ্গী সাথীদের তোমরা অনুসরণ করিও না। তিনি অন্যত্র বলছেন যে ইন্না আসদাকাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রুল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা। নিশ্চয় আল্লাহর বাণীর চাইতে কোনো বাণী সত্য নয়, আল্লাহর বাণী হচ্ছে কোরআন সত্য, এবং সর্বোত্তম পথ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ, এবং সবচেয়ে নিকৃষ্ট কাজ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনের মধ্যে নতুন কিছু আনয়ন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, যে ব্যক্তি এমন কোনো কাজ করবে যা আমাদের দিনের অংশ নয় তা প্রত্যাখ্যাত। রাসূলকে ভালোবাসা যে ইমানের অঙ্গ, তিনি বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আমাকে তোমাদের প্রিয়জন, পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, ছেলে সন্তান, পৃথিবীর সকলের চাইতে আমাকে ভালোবাসতে না পারবে। সুতরাং রাসূলকে ভালোবাসা ইমানের অঙ্গ। এই বিদআত ঈদে মিলাদুন্নবী কখন থেকে সংগঠিত হলো? আমরা দেখতে পাই যে এটিতে কোনো সন্দেহ নয় যে এটা একটি স্পষ্টত বিদআত। শিয়া ফাতেমিরা এটি আপনার যে করুণে মুফাদ্দালাহ রয়েছে তারপর এটি সংগঠিত করেছে। আর এটি সংগঠিত করেছে সর্বপ্রথম যে মালিক মুজাফফর মুজাফফর আবু সাঈদ কাউকাবারি, মালিক ইরবিল, তিনি এটি প্রথমে সংগঠিত করেন ষষ্ঠ হিজরির শেষ দিকে, সপ্তম হিজরির শুরুর দিকে। এই ইরাকের এরবিল শহর থেকে তিনি এটি প্রচলিত করেন এবং এটি জারি করেন। এই দিনে হাজার হাজার লক্ষ লক্ষ মুরগি, মোরগ ইত্যাদি জবেহ করে হাজার বিভিন্ন ধরনের মিষ্টান্ন তৈরি করে সমাজে প্রচলন করা হয়েছিল। আমরা দেখব যে এটি যে যদি নেকির কাজ হয় তাহলে এটি কে নেকি করলো, এটি কে জারি করলো? নিশ্চিত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না, কেননা ইতিমধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর যদি কেউ সেটি পালন করে থাকে তাহলে সেটি অবশ্যই স্পষ্টত বিদআত, কারণ ওহী বন্ধ হয়ে গিয়েছে। তাহলে কে এটা জারি করলো? তাহলে যদি আমরা না বলি যে এটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জারি করেছে তাহলে অবশ্যই এটি সুন্নাত হবে, কিন্তু এটি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জারি করেন নাই। রাসূলের মৃত্যুর দীর্ঘদিন পর, প্রায় সাড়ে পাঁচশো বছর পর এটির প্রচলন হয়েছে এবং শিয়া ফাতেমিরা এটাকে পরিচালনা করেছে, এটাকে আপনার প্রতিষ্ঠিত করেছে। আমরা দেখতে পাই এর মাধ্যমে কি ক্ষতি হতে পারে। এর মাধ্যমে ক্ষতি হলো যে এটি স্পষ্টত বিদাত, কোনো সাহাবী, কোনো তাবেই, কোনো তাবে তাবি এটিকে পরিচালনা করেন নাই। এটি হচ্ছে নাসারাদের সাথে মানে সম্পূরক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে কওমের সাদৃশ্য অনুগ্রহণ গ্রহণ করবে সে তাদেরও অন্তর্ভুক্ত হবে। অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন খালিফুল মুশরিকিন, তোমরা মুশরিকদের বিরুদ্ধাচরণ করো। এর মাধ্যমে ইহুদি নাসারাদের সাদৃশ্য হয়, তারা যেভাবে নবীদেরকে নিয়ে বাড়াবাড়ি করেছিল ঠিক অনুরূপ হয়, যেমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা তাতরুনি কামা আতরাতিন নাসারা ইবনু মারইয়াম ফাইন্নামা আবদুহু ফাকুলু আবদুল্লাহি ওয়া রাসূলুহু, তোমরা ওইরূপ বাড়াবাড়ি করিও না যেভাবে ইবনে মারিয়ামকে, ঈসা আলাইহিস সালামকে নিয়ে নাসারারা বাড়াবাড়ি করেছিল আল্লাহর পুত্র হিসেবে ঘোষণা করে, বরঞ্চ তোমরা আমাকে বলো যে আমি আল্লাহর বান্দা এবং রাসূল। মহান আল্লাহ অন্যত্র বলেন যে ইয়া আহলাল কিতাব লা তাগলু ফি দীনিকুম, হে আহলে কিতাব তোমরা তোমাদের দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন, ইয়াকুম ওয়াল গুলু, তোমরা বাড়াবাড়ি করা থেকে সাবধান সতর্ক থাকো। ফাইন্নামা আহলাকা মান কানা ক্বাবলাকুম আল গুলু, কেননা তোমাদের পূর্বে অনেক জাতি ধ্বংস হয়ে গিয়েছে বাড়াবাড়ি করার কারণে। এর এরপর আমরা দেখতে পাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্মদিন পালনের মাধ্যমে বিদআতের অনেক রাস্তা খুলে যায়, অনেক রাস্তা খুলে যায়। সুতরাং এটি পরিহার করাই অবশ্য আমাদের জন্য করণীয়। সর্বশেষ আমরা আপনাদেরকে কিছু প্রশ্ন রাখতে চাই, আমাদের বিবেকের কাছে বলতে চাই যে লাম তারিদ ফিল ইহতিফাল বিল মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনোভাবেই বর্ণিত হয়নি এই মিলাদুন নবী পালনের ব্যাপারে। আয়াতুন ওয়াহিদাতুন মিন কিতাবিল্লাহ, আল্লাহর কালাম থেকে কোনো একটি আয়াত প্রমাণ করে না। ওয়ালা হাদিসুন ওয়াহিদ আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহিহুন আও দাঈফ, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো সহিহ সূত্রে অথবা দাঈফ দুর্বল সূত্রে কোনো একটি হাদিস অথবা একটি আসার কোনো সাহাবী থেকেও প্রমাণিত নয়। লাম ইউকিমহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিনাফসিহি ওয়ালা ইকামাতুন লাহু আহাদুন মিন সাহাবাতিহি ওয়া আলি বাইতিহি ফি হায়াতিহি। এটি পালনের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না নিজে পালন করেছেন না তার কোনো সাহাবী এটি পালন করেছে। হাকামা আবু বকর রাদিয়াল্লাহু আনহু সানাতাইনি ওয়া লাম ইয়াহতাফিল বিল মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দুই বছরের অধিক সময় খেলাফাহ শাসন করেছেন, কিন্তু কোনোদিন তিনি এটি কোনো বছর এটি পালন করেন নাই। ওয়া হুয়া সিদ্দিকুল উম্মাহ, অথচ তিনি ছিলেন সিদ্দিক। ওয়া হাকামা উমর রাদিয়াল্লাহু আনহু আশরা সানাওয়াত ওয়া লাম ইয়াহতাফিল বিল মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া হুয়া ফারুক আল উম্মাহ ওয়া মুলহামুহা। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা দীর্ঘ দশ বছর খেলাফা শাসন করেছেন, কিন্তু তিনি কখনোই এটি পালন করেন নাই কোনো বছরই। আবার তিনি ছিলেন ফারুক আল উম্মাহ, এই উম্মতের সত্য মিথ্যার নিরূপণকারী, পার্থক্যকারী। ও হাকামা উসমান রাদিয়াল্লাহু আনহু সালাসাতা আশারা আম, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তেরো বছর শাসন করেছেন, এক দিনের জন্য তিনি, এক বছরের জন্য তিনি এই দিনটি পালন করেন নাই। অথচ ওয়াহুয়া জাওজুল বিনতাইন ওয়া সাহিবুল হিজরাতাইন, তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়েকে বিবাহকারী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হিজরতকারী। ওয়া হাকামা আলী রাদিয়াল্লাহু আনহু আরবাআতা আওয়াম, আলী রাদিয়াল্লাহু তাআলা দীর্ঘ বারো বছর শাসন করেছেন, তিন কিন্তু কোনো বছরের জন্য তিনি এই দিনটি পালন করেন নাই। অথচ তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়েকে বিয়ে করেছিলেন ফাতিমাকে, তিনি ছিলেন ইবনু আম্মের রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার ছেলে, চাচাতো ভাই। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা শাসন করেছেন, তা তিনিও এই দিনটি পালন করেন নাই। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা তিনিও, তারাও কিন্তু তার দাদার পক্ষ থেকে, নানার পক্ষ থেকে এই দিনটি পালন করেন নাই। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা যান তখন তার সাহাবী ছিলেন এক লক্ষের অধিক, কেউই কিন্তু এই দিনটি পালন করেন নাই। এমনকি তাবিদের মধ্যে থেকে কোনো তাবি এই দিনটি পালন করেন নাই, তাবে তাবি থেকে কোনো কেউ এই দিনটি পালন করেন নাই। এমনকি আমরা দেখতে পাই যারা আমাদের মাযহাবের ইমাম হিসেবে যাদেরকে আমরা ফলো করি, প্রসিদ্ধ চারজন ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম আহমদ, ইমাম মালিক, কেউই এই দিনটিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন হিসেবে পালন করেন নাই। সুতরাং বলা যেতে পারে যে কিভাবে এই দিনটি ইসলামী শরীয়তের মধ্যে অন্তর্ভুক্ত হলো। এটি পালনের মাধ্যমে নেকি হয়, রসুলকে ভালোবাসা প্রমাণ করে, এটা কে সংযোজন করলো? অবশ্যই শিয়া ফাতেমিরা ইসলামের মধ্যে এই পার্থক্য, এই মতভেদ, এই বিদআত সৃষ্টি করেছে। সুতরাং আসুন আমরা এটিকে পরিহার করে প্রতিদিন আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।